যে অবস্থা লক্ষণ শেখ সুশান্ত ঘোষের করেছি তার থেকেও খারাপ অবস্থায় আমার খেয়ে যে কাজ নেই ওই গাঙ্গুলির কথায় তাল পাতা কথার উত্তর দিতে হবে ওটাকে ও চার ওর সামনে হচ্ছে পিসির ভাইপো সামনে লিখা আছে পিসি তারপরে লিখা আছে নাম পিছনে লেখা আছে ভাইপো আর যে পিসি আর যার ভাইপো তাকে আমি এনেছি মেদিনীপুরের মাসে ইন্দ্রন কথায় ফোন করে করে বলছে যে আপনারা তৃণমূলকে ভোট দিন অতএব ব্রহ্ম মৈত্র একই ঝাড়ে একই মাসি হবে মমতা ব্যানার্জির ঝাড়ে ওই মাসি হয় আমাদের গায়ে ভাষা আছে সরল ঝাড়ে সরল বাঁশ পিকটি ঝাড়ে পিকটি বাঁশ কাটা ঝাড়ে কাটা বাঁশ সব জায়গায় আপনারা যারা মুখ্যমন্ত্রী পঁচিশ তারিখে মহিষাদলে আসবে তো কিছু কাগজ টাগজ কাপ পড়ে থাকবে ওগুলো ঝাঁটাদের জন্য আসবে মুখ্যমন্ত্রী আপনার পঁচিশ তারিখে যেদিন এখানে আসবেন দেখবেন এখানকার আমাদের যে ডিস্ট্রিক্ট ইনফরমেশন এন্ড কালচার ডিআইসিও তিনি আপনাদের মেসেজ করবেন যে মুখ্যমন্ত্রী আসছে লোকপ্রসার শিল্পীদেরকে ইন্দ্রনি সেনের কথায় ফোন করে করে বলছে যে আপনারা তৃণমূলকে ভোট দিন লোকপ্রসার শিল্পীদের অতএব ব্রহ্মমৈত্র একই ঝাড়ে একই মাসি হবে মমতা ব্যানার্জি ঝাড়ে ওই মাসি হয় আমাদের বাসা ভাষা আছে সরল ঝাড়ে সরল মাছ পিকটি ঝাড়ে পিকটি বাস কাটা ঝাড়ে কাটা বাস এক যাত্রায় পৃথক ফল হতে পারে না উনি যেভাবে সরকারকে ব্যবহার করছেন এই নির্বাচনে আপনি বলুন একটা হরিদাস পাল এসছিল হলদিয়াতে একদিনে সাতাশ লক্ষ টাকা খরচ করেছে গোল্ডেন ব্রিজ একশো চুয়ান্ন জনের সভা আর তৃণমূলের জন্য সিনিয়র লিডার সুদানসু মন্ডল থেকে বিপ্লব রায় চৌধুরী

পুলিশের ট্রাফিক নেই ব্যবস্থা নেই আপনি দেখবেন তৃণমূলের দেড় পয়সার নেতা কাঠমানি খাওয়া নেতা কালী বাঁ স্বরূপ পিছনে ছবি সামনে কমল কমল তেল চোর ভেজাল চোরা পরিবৃত্ত চৌর্য বৃত্তি এই হচ্ছে তৃণমূলের মডেল আপনি মহিষাদলে দাঁড়িয়ে এই মডেল দেখতে পাবেন আপনি ভাষা শুনুন ব্লক তৃণমূলের সভাপতি সুদর্শনে সে জেল পাঁচ মাস না কত ছয় মাস জেল খাটা করে বলছে হ্যাঁ রাম মন্দির তোর বাপের জায়গা ওরা তোর বাপের জায়গা সুদর্শনে রাম মন্দির ভেঙে তুলে সাহস সব গোছানো থাকবি বিজেপি সরকার আসবে যে অবস্থা লক্ষণ শেখ সুশান্ত ঘোষের করেছি তার থেকেও খারাপ অবস্থা এদের আমার খেয়ে কাজ নেই ওই গাঙ্গুলির কথায় সেপাইয়ের কথার উত্তর দিতে হবে ওটাকে ও ওর সামনে হচ্ছে পিসির ভাইপো সামনে আছে পিসি তারপরে লেখা আছে নাম পিছনে লেখা আছে ভাইপো আর যে আর যার ভাইপো তাকে এইখানে আমি এনেছি মেদিনীপুরের মাটি আবার লক্ষ লক্ষ ভোটে হারাবো তমলুক লিখে রাখুন লক্ষ লক্ষ ভোটে হারাবো লক্ষ লক্ষ ভোটে হারাবো এখানে লতায় পাতায় শিকড়ে শুভেন্দু অধিকারী আছে এরা সব আমার আত্মীয়